আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব সর্ষে ইলিশ। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলো আজ তোমাদের সাথে সুন্দর একটি রেসিপি শেয়ার করি। সর্ষে ইলিশ রান্না করতে আমার যা যা লাগবে সেটা এখানে নিয়ে নিচ্ছি। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি, নিয়েছি তিন চারটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ। তো এগুলো আমি বেটে নিয়েছি। এখন চলে আসলাম রান্না করতে। এই তো চুলায় কড়াই বসিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। খুবই সাধারণ ঘরোয়া মশলায় রান্না করব। এখানে প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি। তো এগুলো দিয়ে মশলাটা আমি সুন্দরভাবে আগে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব বেটে রাখা সর্ষেটা। এখানে সর্ষে, কাঁচামরিচ এগুলো বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। খুবই সিম্পল মশলায় এটা রান্না করে নিচ্ছি। খেতে তো অসম্ভব মজা হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি তিনটা, এগুলো আস্তই নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে এই তো মাছগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। এটা খুবই আলতো হাতে উল্টাতে হবে, কারণ ইলিশ মাছটা এমনিতেই অনেকটা নরম হয়। মশলাটাকে আমি একটু মাছের সাথে কষিয়ে তারপর এখানে একটু সামান্য পানি দিয়ে দিলাম। সর্ষে ইলিশে কোনো ঝোল রাখবো না, তো অল্পই পানি দিয়েছি। এই সামান্য পানি দিয়ে আমি রান্নাটা করে নিব। এখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নিব। এই তো ঢাকাটা উঠে দিলাম। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। তরকারিটাও প্রায় রান্নার শেষের দিকে। এখন একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম আর দু তিনটা কাঁচামরিচ। দেখো কতটা লোভনীয় লাগছে। এই তো তৈরি হয়ে গেল খুব সাধারণ মশলায় সর্ষে ইলিশ। খুবই অল্প সময়ে রান্না হয়ে যায়। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব মজা হয় খেতে। তো কেমন লাগলো আমার সর্ষে ইলিশ অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।